আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ফাইনালি আমি জানাবো যে BPL এর আসলে IMG আসছে কিনা বা IMG কি জিনিস, এটা কি কি দায়িত্ব পালন করতে পারে, এটা আসলে কি ক্ষতি পারে, টোটালি কিন্তু আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। বিষয় হলো, বাংলাদেশ ক্রিকেটে আজ পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো BPL আয়োজন হয়েছে, কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো ত্রুটি কিন্তু রয়ে গেছে। হয় প্লেয়ারের টাকা বকেয়া, এটা তো কন্টিনিউ চলতেছে প্রতি বছর। দ্বিতীয়ত আপনার হচ্ছে যে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি টাকা ঠিকভাবে ক্লিয়ার করতে পারেনি, টাকা বকেয়া আছে। আবার হয়তো বা ঠিকঠাকভাবে প্লেয়ারদের জার্সি কিনে দেওয়াতে, হেলমেট থেকে শুরু করে টোটালি ম্যানেজমেন্ট যত কিছু আছে, এখানে কিন্তু বিসিবির অনেকটা দায় আছে। তো বিসিবি যে সিদ্ধান্তটা নিয়েছে, পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন যে বিসিবি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ BPL অর্থাৎ বাংলাদেশের যে BPLটা হয়, তারা একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের কাছে কিন্তু এটা বিক্রি করে দিতে যাচ্ছে। সেটা আপনারা জানেন যে IMG, যেটা IPL এর শুরু থেকে 2021 সাল পর্যন্ত কিন্তু IPL কে নিয়ন্ত্রণ করেছে, টোটালি A to Z দলের মালিকানা থেকে শুরু করে টোটাল কিন্তু তারা নিয়ন্ত্রণ করে থাকে। বছর শেষে, দিন শেষে একটা পেমেন্ট বা একটা কিছু পার্সেন্টেজ ইস্যু, যেটা টাকা, যেটা হচ্ছে বিসিবিকে অর্থাৎ সে দেশের ক্রিকেট বোর্ডকে তারা দিয়ে থাকে। তো বাংলাদেশ ক্রিকেটের BPL যদি তাদের হাতে যায়, আগে বলে নেই যে মোটামুটি ফাইনাল কেনা, এই বিষয়টা মোটামুটি 90 থেকে 80% ফাইনাল। বাট 30 তারিখে একটা বোর্ড মিটিং আছে বিসিবির, যেটা খুবই ইম্পর্টেন্ট, এবং BPL নিয়ে যাবতীয় যত যে কোনো অর্গানাইজেশনের কাছে দেবে কিনা, অলরেডি কিন্তু যে নিউজগুলো আসছে কিছু না কিছু কিন্তু সত্য। তো টোটালি যেটা যে আসলে কি ক্ষতি হবে, না আসলে কি ক্ষতি হবে, তো 30 তারিখের আগে ফাইনাল যে রেজাল্টটা কবে কিন্তু মোটামুটি বলাই চলে যে তারা দেবে, এরকম একটা প্ল্যান পরিকল্পনা কিন্তু চলছে। কারণ মাহবুব আনাম যেভাবে বিসিবির যে দায়িত্বে আছে, তো মাহবুব আনাম সাহেব যেভাবে বলেছে, মিডিয়াতে কথা বলেছে, তার কথা মতে, তার ভাষ্য মতে বলাই চলে যে BPLটাকে তারা যদি আসে তাহলে ক্ষতিটা কার হবে, লাভটা কার হবে। তো IMG যদি আসে তাহলে দেশের ক্রিকেটের কিছুটা ক্ষতি হবে। কেমন ক্ষতি হবে আপনাকে বলি, তারা কিন্তু সবকিছু নিয়ন্ত্রণ করবে, আপনার দলের মালিকানা থেকে শুরু করে পার্সেন্টেজ থেকে শুরু করে দলে কোন ক্রিকেটার খেলাবে, কোন মালিকানা দেবে, এমনকি বিদেশি মালিকানাও তারাও কিন্তু দিতে পারে। বাংলাদেশে BPL এখন বর্তমানে 7টা টিম, 6টা টিম, 7টা টিম বা 8টা হতে পারে। তামিম ইকবাল একবার বলছিল 5টা হওয়াটাই ভালো, যদি অর্গানাইজেশন যদি চায় বা যদি ভালোভাবে ম্যানেজমেন্ট যদি পরিচালনা করতে পারে, কম টিমই ভালো। বাট যদি IMG যদি আসে, সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই যে ওই ধরনের মালিকানা রাখবে না যে মালিকানা দিয়ে BPL এর ক্ষতি হবে বা সে দেশের ক্রিকেটের ক্ষতি হবে, এরকম কিন্তু তারা কিন্তু রাখবে না। তাহলে তারা কি চাইবে, বিদেশি কোনো কিন্তু মালিকানা আনতে। অর্থাৎ বিদেশি মালিকানার কাছে যদি যান, IL T20-র মতো মুম্বাইয়ের মালিক আসবে, কলকাতার মালিক আসবে, পাঞ্জাবের মালিক আসবে, এসএ টি20 যেরকম আছে সেরকমটা এরকম অন্য অন্য যেগুলো আছে মালিকানা যেরকম ভাবে তারা হস্তান্তর করে, টোটালি তারা কিন্তু ডিল করবে কত টাকা কত স্পন্সরের বিষয়, যেটা যে যদি স্পন্সর যেটা বাংলাদেশে যেহেতু জুয়ার যেগুলো আছে এগুলো কিন্তু নিষিদ্ধ, তো এরকম সিদ্ধান্ত বিসিবি থেকে আসবে যদি তাদের সাথে তালে তাল মেলে, যদি দুই হাত তালে তাল মেলে তাহলে তাদের কাছে হস্তান্তর করবে BPL কে, নয়তো কিন্তু করবে না। কারণ তাল মেলার এখানে একটা বিষয় আছে কি, যে তাদের ইচ্ছা মতো চলালে দেশের ক্রিকেটার উঠে আসবে কিনা। আর এমনিতেও ভাই এই 10 বছরে 12 বছরে কোনদিন ক্রিকেটার একটা টি20তে BPL থেকে আহামরি বাংলাদেশে এরকম আসে নাই, বা আহামরি রেজাল্ট কিন্তু এখন পর্যন্ত আসে নাই। তো বিদেশিদের কাছে যদি মালিকানা দেয় তারা, সেক্ষেত্রে কিন্তু দেশের ক্রিকেটের বা তারা যদি স্পন্সর গুলো নেয় বেছে বেছে, যেগুলো যদি জুয়ার প্রচারণা চালায় বাংলাদেশের মানুষের, বাংলাদেশের যারা ইয়াং জেনারেশন আছে তাদের কিন্তু ক্ষতি হবে। তো এগুলো থেকে অবশ্যই কিন্তু কিছু লিমিটেশন দেবে, কিছু অবশ্যই বলবে বিসিবি থেকে যে না আমাদের রুলস যেগুলো, যদি তোমরা এই রুলস গুলো মানতে পারো, এই রুলস গুলো তোমরা যদি মেনে চলতে পারো, বা এই অ্যাড দেওয়া যাবে না, এই রেস্ট্রিকশন যেগুলো আছে এগুলো যদি মানে টোটালে যদি দুই পক্ষে যদি তালে তাল মেলে তবে কিন্তু আইএমজির হাতে তুলে দেবে BPL কে, নয়তো কিন্তু দেবে না। কারণ কি যে যেহেতু বিপিএলটা, এটা এখানে একটা কথা আছে, এটা ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হচ্ছে যে আইএমজির হাতে যদি আপনি এই অর্গানাইজেশনের হাতে যদি আপনি BPL কে তুলে দেন, BPL এর মান বেড়ে যাবে ভাই, 100-এ 100% এত গুণ বেড়ে যাবে এবং এত ভালো ভালো কোয়ালিটিফুল ক্রিকেটার আপনি তখন পাবেন, আপনি কল্পনার বাইরে। অর্থাৎ যখন যেরকম আপনি PSL দেখেন, IPL দেখেন, তারপরে আমরা SA20 দেখেন, বিগ ব্যাশ দেখেন, এরকম জাঁকজমক তখন কিন্তু হবে। তারা প্রচুর পরিমাণে ইনভেস্ট করবে ক্রিকেটারের ক্ষেত্রে, দলের ক্ষেত্রে, দলের মালিকের ক্ষেত্রে, এবং ভেন্যুর সংখ্যা কিন্তু বেড়ে যাবে। কিছুটা বেনিফিট, কিছুটা লাভ কিন্তু তাদেরকে দিলে আছে। এবং বিসিবি কিন্তু টোটালি কিন্তু মাইনাস হয়ে যাবে, বিসিবি আর কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না, totally A to Z sponsor deal থেকে শুরু করে সবকিছু কিন্তু IMG যে অর্গানাইজেশন কোম্পানি তারাই কিন্তু করবে, এবং টোটালি কিন্তু বিসিবি এখান থেকে মাইনাস হয়ে যাবে। তো বাংলাদেশে ভাই বিসিবিতে যেরকম চোর বাটপারের কারখানা, তো ওখান থেকে যদি এরকম যারা ইন্টারেস্ট খায় BPL থেকে, টিকিটের টাকা থেকে শুরু করে যাবতীয় যে ইন্টারেস্ট গুলো খায় চোর বাটপার দালাল যারা আছে, তারা যদি এরকম বঞ্চিত হয় তো অনেকটাই ভাই কষ্ট হয়ে যাবে তাদের পক্ষে, দম বন্ধ হয়ে আসবে, নগদ টাকা আসবে না, সেক্ষেত্রে কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা থাকে। আর বা সবচেয়ে বড় ক্ষতি যেটা বাংলাদেশের ক্রিকেটারদের উপর একটা প্রভাব পড়তে পারে, যে তাদের ইচ্ছা মতো ক্রিকেটার কিনবে, বিদেশি কিনবে, বাংলাদেশের ক্রিকেটারও থাকবে, বাট উন্নতি হবে, এটা ঠিক। বিপিএলটা অনেক পরিমাণে উন্নতি হবে। ফাইনাল টোটালি রেজাল্ট যেটা, সেটা হচ্ছে যে যদি তালে তাল মেলে, যদি তাদের সাথে কথা মেলে 30 তারিখের বোর্ড মিটিংয়ে, তাহলে কিন্তু আইএমজির হাতে তুলে দেবে BPL কে। সো আর কয়েকটা দিন আপনাদের অপেক্ষা করতে হবে, দেখা যাক বিপিএলটার ভালো মান বাড়ুক, বিপিএলটা ভালো জায়গায়, ভালো কন্ডিশনে, ভালো অবস্থানে যাক। এই দোয়াটাই কামনাটা আমাদের সবসময়, যারা ক্রিকেট প্রেমী আছে অবশ্যই কিন্তু এটা চাই ভাই, সত্যিকার অর্থেই। কারণ ওই 2 দিন পর শাহিদ আফ্রিদির টাকা দেয়নি, 2 দিন পর ইয়াসা সাগরের টাকা দেয়নি, 3 দিন পরে আবুলের টাকা দেয়নি, 4 দিন পরে আবুলের বাপের টাকা দেয়নি, এরকম ভাই বিপিএল আর ভালো লাগে না, অসহ্য হয়ে গেছে। সো এগুলোর থেকে বাঁচার তাগিদে ভালো একটা অর্গানাইজেশন দেওয়াটাই বেটার আমি মনে করি। এবং দ্বিতীয়ত যদি তারা তালে তাল মিলে বিপিএল যদি বিসিবি স্ট্যান্ডার্ড লেভেলের, বুলবুল সাহেব যদি স্ট্যান্ডার্ড লেভেলের ভাবে পরিচালনা করতে পারে, 2012-র হাইলাইটস দেখে আসেন একটু কেমন বিপিএল ছিল আর এখনকার বিপিএলটা দেখে আসেন, তাহলে তফাৎটা বুঝতে পারবেন। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।